সুপ্রভাত বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। Welcome back to my Bhaswati Sundarban লাইফে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। চলে এসেছি আবারও একটা নতুন দিনে, নতুন সকালে, নতুন একটা ভিডিওর সঙ্গে। তো এখন টাইম হয়েছে এরকম, মানে বাড়ি থেকে সাতটা নাগাদ বেরিয়েছি, এখন হয়ে গেছে মনে হয়। তো ফার্স্টে আমরা গেছিলাম ওইদিকে একটা ঘাটে গেছিলাম,
ওই যে
তো ওই ঘাট থেকে ওই ঘাটে মানে টুরিস্ট বোট আসছে। বন্ধুরা দেখো ওখানটা কত বোট।
আমার বাবার কোম্পানিতেও দেখো কত বোট। ওই যে আমার বাবার কোম্পানিতে ওই যে গাছের ধারে একটা বোট আছে না, ওইটা আমার বাবার কোম্পানির।
তো সব সকাল সকাল বেরিয়ে গেছে, জঙ্গল ঘুরতে যাবে, মানে সুধন্যখালি, সৈন্যখালি, দুবাকে। তো অনেক বোট মানে সকালে ব্রেকফাস্ট করে তারপরে যাবে, আর অনেকেই মানে সকালে বোটেই ব্রেকফাস্ট করবে। আজকে রবিবার, তার জন্য বাচ্চাদের পড়ানো নেই, আর বাচ্চাদের পরীক্ষা হয়ে গেছে কম বেশি, আর একটা দুটো আছে হয়তো। তো স্বাস্থ্য আর একটা হাতের কাজ, ওগুলোর জন্য বাচ্চারা আসছে না, তো তার জন্য পনেরো তারিখ থেকে ছুটি থাকবে। তো পনেরো দিন পাক্কা ছুটি, তারপরে জানুয়ারি মাস থেকে আবার পড়ানো শুরু করব, বা পড়াতে নাও মানে না পড়াতেও পারি, এরকম ব্যাপার। তো যাই হোক, আগে জানুয়ারি মাস আসুক তারপরে বলবো। তো এই যে অঙ্কিতা এখন এদিকে নাচ গান শুরু করছে। তো সূর্যর মানে সূর্যের দিকে তাকাতেই পারছি না আমি, দেখো এই খুঁটিটার আড়ালে আছি, সূর্যের দিকে তাকাতে পারছি না। এই সাইডে যে ক্যামেরা করবো মানে এই ছবিটা সুন্দর আসবে, কিন্তু আমি ওদিকে তাকিয়ে কথা চোখ বন্ধ হয়ে যাচ্ছে, এতটা আরিশ করছে। আর অপোজিট সাইডটা করলে তো কালো হয়ে যাচ্ছে, তার জন্য ওই যে খুঁটির আড়ালে ভিডিও করছি। আর এই যে সূর্য মামা দেখো এদিকে, বাবা ঝলসানো, মানে ঝলসে যাবে চোখ। তো যাই হোক, তো একটু বসবো, বেশ ভালো লাগে। তো নদীর ধারে বসা একটা আলাদাই শান্তি, অন্যরকম অনুভূতি। তো মানে না বসলে বোঝানো যায় না, আর এই ফিলিংসগুলো হয়তো আমি বোঝাতে পারবো না। তো কি একটা অন্যরকম শান্তি, চোখে মনে সব শান্তি। তো এক নিমেষে সবকিছু ভুলে যাবে, তো খুব খুব ভালো লাগে। তো চলো ব্যাক দেখাই তোমাদের আগে নদীর ভিউটা। তো ওই ঘাটটা গেছিলাম, তো ওই ঘাটে মানে মানে টুরিস্ট পার্টি আছে, তো তারা বোটে উঠে ঘুরতে যাবে, তার জন্য ও ঘাট থেকে এখানে আসলাম, এসে ভিডিওটা শুরু করলাম। ওই ঘাটেও কিছুটা স্কিপ নেওয়া হয়েছে। তো যাই হোক, তো বন্ধুরা এখন এই যে দেখতে পাচ্ছ ওদিকে দেখা,
দেখো কাঁকড়া।
ওদিকে জোয়ার উঠছে, সবে জোয়ার উঠছে, ভাটা ছিল।
জল।
এদিকে আন তো। তো জোয়ার উঠছে সবে, আর এখনো মানে কি বলতো কুয়াশা, কি বলবো কুয়াশা সেরকম কাটেনি, ঘোর কাটেনি, দেখলেই বুঝতে পারবে।
তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ ডাবের মানে নৌকাটা এবার এই যে টুরিস্ট পার্টির ওই ঘাটে যাচ্ছে। তো ওখানে পার্টি মানে টুরিস্ট পার্টি এবার বোটে উঠবে ব্রেকফাস্ট পরে। তো কারো কারো ডাব খেতে ইচ্ছে করলে এখান থেকে কিনে নিয়ে নেবে।
তো বন্ধুরা এখন দেখো জোয়ার উঠছে সবে, তো জলটা কেমন করে উঠছে দেখো। আর ওই যে ডাবের মানে বোটটা এখন যাচ্ছে, ওই যে মানে টুরিস্ট বোট ওই সাইডে তো দেখতে পাচ্ছি অনেকগুলোই আছে, তো ওখানটায় যাচ্ছে ডাব বিক্রি করতে, তাই তো। আর জঙ্গল মানে বাঘের জঙ্গলটা দেখা একটু অঙ্কিতা।
তো এখনো পর্যন্ত এই যে নদীর পাড়ে বসে আছি দেখতেই পাচ্ছ। তো এদিকে সূর্যের প্রখর তাপ, তো বেশ মানে ঠান্ডার সময় তো গায়ে নিতে বেশ ভালো লাগছে। তো বাড়ির ভিতরে গেলে কনকনে ঠান্ডা, আর এখানে দেখো কত রোদ। তো তো বন্ধুরা দেখো নদীর দৃশ্যটা শুধু দেখতে হবে, আর দেখলে না এখান থেকে আর উঠতে ইচ্ছা হবে না। তো এত মনোরম প্রাকৃতিক দৃশ্য। আর ওই যে দেখতে পাচ্ছ বাঘের জঙ্গল, তো জঙ্গল এতটা কুয়াশা যে জঙ্গলটা ঠিকঠাক আসছে না, আর অনেকটা দূর। তো এপার আর ওপার তো অনেকটাই তফাৎ। তো বাঘের না আমাদের মানে ওপার থেকে বাঘ ডাকলে এপারে কিন্তু শোনা যায়। তো আমার বেশি দিন না আগে, এখান থেকে এক সপ্তাহ আগে এরকম বাঘ পার হয়েছিল নাকি, মানে বারো নম্বর ওই দিকটা, মানে ওপার থেকে জোয়ারের সময় তো ওরা মেনলি পার হয়। তো যখন জোয়ার হয় না, জোয়ারে ওপারে তো জাল দেওয়া পুরোটাই, তো জাল উপড়ে ওরা এপারে সাঁতার দিয়ে আসে। তো বেশি দিন না, এখান থেকে এক সপ্তাহ আগে এসেছিলো, এসে আবার নাকি ফরেস্টের থেকে ধরে ঠরে ওপারে দিয়ে এসেছিলো, এরকম শুনলাম। তো যাই হোক বন্ধুরা, অনেকক্ষণ কাটালাম। আর শীতের দিনে না বেশ ভালো লাগছে, নদীর পাড় থেকে উঠতে ইচ্ছা হচ্ছে না। তো যাই হোক এখন বাড়ি যাব, বাড়ি গিয়ে রান্না করব। ভাবছি এক জায়গায় যাব, যদি যাওয়া হয় তো অবশ্যই শেয়ার করব, আর যদি না যাওয়া হয় তো কি আর করা যাবে। তো আমার তো এখান থেকে না একদম উঠতে ইচ্ছা হচ্ছে না। তো তোমাদের কেমন লাগছে সকালবেলা এরকম একটা মনোমুগ্ধকর ভিডিও, তোমাদের কেমন লাগছে তো অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলো না। আমার কিন্তু বেশ বেশ সুন্দর লাগছে। আর এই যে দেখতে পাচ্ছ ট্যুরিস্ট বোটগুলো, এই যে দেখো ট্যুরিস্ট বোটগুলো সব ঘাটে ঘাটে আসছে। তো এখন যারা মানে জঙ্গল দেখতে যাবে তো তারা সব ব্রেকফাস্ট করে মানে বোটে উঠবে, উঠে সুধান্যখালি, সৈন্যখালি, দোবাঁকি, নেতাধুপানি সব জায়গায় যাবে। তো ভাগ্যে থাকলে বাঘ দেখা মিলবে, না থাকলে মানে না থাকলে হরিণ দেখা মিলবে, হরিণ তারপরে বানর এগুলো তো দেখাই যাবে, আর বাঘ কপালে থাকলে হবে, না হলে গেল। তো আমি আমার জীবনে কখনো ওপারে গিয়ে এখনো বাঘ দেখতে পারিনি। তো আমাদের এপারে দেখতে গেছি, তো ফরেস্টারেতে দেখেছি, কিন্তু ওপারে জঙ্গল দেখতে গিয়ে বাঘ কখনো আমার দেখার সৌভাগ্য মেলেনি। দুর্গা পুজোর নবমীর সময় আমরা জঙ্গল দেখতে গেছিলাম, তখন তিনটে তিনটে বাঘ মানে আরেকটুর জন্য আমাদের কপালে জুটলো না। তো তো সে ভিডিওটা তো শেয়ার করেছিলাম। তো একটুখানির জন্য আমরা যেই মানে অনেকক্ষণ অপেক্ষা করছিলাম ওখানটায়, অপেক্ষা করার পরে যখন আমরা দোবাঁকি গেলাম তার কিছুক্ষণ পরে শুনতে পেলাম যে বাঘ তিনটে ছিল ওখানটা, তো তিনটে বাঘ বেরিয়েছে, তিনটে বাঘ বেরিয়েছে। তো ওখানে একটা কাঁকড়া মারার নৌকা গেছিলো অনেকটা ভিতরে, দুবাকে মানে বুঝতে পারছো কতটা নদীর ভিতরে, তো ওখানেই গেছিলো কাঁকড়া ধরতে একটা টিম। তো ওদের উপলক্ষে তিনটে বাঘ বেরিয়েছিল। তো অনেকটা বোট এক জায়গায় জড়ো হয়ে গেছিলাম, তার জন্য ওই মানে ওরা প্রাণে বেঁচে গেছিলো, মানে দশ বারোটা মতন বোট এক জায়গায় হয়ে গেছিলো বাঘ দেখতে পেয়েছিল বলে। আর বাঘ আর মানে কি, বাঘের তো প্রাণের ভয় আছে, অতগুলো বোট দেখে ওরা আর ওখানে ওই মানে খেজুর, হেতালি খেজুরের ভিতরে লুকিয়েছিল, দেখা হয়নি। তারপরে অনেকটাই পরে নাকি বেরিয়েছিল, যারা অনেকক্ষণ যারা মানে ফটোগ্রাফিক ক্যামেরাম্যানও ওখানে এসেছিলো তাদের এতে ধরা পড়েছিল, ওখানে ওরাই ছিল, ওই বোটটাই ছিল, আর বাদবাকি সবাই দোবাঁকি নেতা ধুপানে ওখানে বেরিয়ে গেছিলো। তো যাই হোক বন্ধুরা, তো এখন যাব বাড়ির দিকে, বাড়ি গিয়ে রান্না বান্না করব। আর দেখো আর একবারও দেখাই তোমাদের। তো দেখো একটা পাখি কি সুন্দর, বকটা দেখো এই বসলো, তো মাছ ধরবে এখানে, মানে জোয়ার হচ্ছে তো এবার মাছ সব কুলের কাছে উঠবে, আর এই যে ঝপ করে একটা নিয়ে পালাবে। আর ওদিকে দেখো ধান মানে ধানের বোঝা নিয়ে যাচ্ছে। তো এই যে এটা আমাদের রাস্তা, রাস্তা দেখো ভেঙে ভেঙে প্রায় পড়ে যাওয়ার মতন। এই যে আমাদের রাস্তা, রাস্তায় দেখো বস্তা দিয়ে করা, মানে এখানটা না আমাদের বারবার ভেঙে যায়, তার জন্য এই অবস্থা। তো ধান বচ্ছে ওদিকে, আর এদিকে তো সব টুরিস্ট বোট। আর ওই যে বেশি বোট দেখতে পাচ্ছ যেখানটা, ওখানটা কিন্তু আমাদের সৈন্যখালী। তো যারা দেখতে আসো তারা অবশ্যই চিনতে পারবে। আর এদিকে দেখো, এদিকে জঙ্গল, বাঘের জঙ্গল এটা। আর এদিকে সূর্য মামা, এই যে রশ্মিটা জলে পড়েছে, তো বেশ ভালো লাগছে কিন্তু। এই যে সূর্য মামা, আর এই যে মামার রশ্মিটা জলে পড়েছে। আর এদিকে একটা নৌকা আছে, এখানে নদীর কেওড়া গাছ, হেতালি গাছ, অনেক গাছ।
কই ক্যামেরা খাও।
তো বন্ধুরা অনেকক্ষণই থাকলাম, অনেক ভালো লাগলো আর খুব খুব ভালো লাগলো। এ ভালো লাগা মানে বোঝানো যায় না, তো তবু বলছি মনটা মন পুরো মুগ্ধ হয়ে গেল আর খুব খুব ভালো লাগলো, অনেক অনেক ভালো লাগলো। আর এখন টাইম হয়ে গেল আটটা সতেরো হয়েছে, তো সাতটা নাগাদ বাড়ির থেকে বেরিয়েছি, এবার বাড়ি চলে যাব। আর বন্ধুরা কি বলবো, মানে এই ভালো লাগার কথা মানে বললে কম হয়ে যাবে, তো মানে মনটা পুরো ভরে গেল সকাল সকাল এই নদীর প্রাকৃতিক মনোরম সৌন্দর্য দৃশ্য।
আমারও।
তো চোখে শান্তি, মনে শান্তি, মানে মন থেকে সমস্ত গ্লানি মুছে গেল সকালে। এই এরকম একটা মানে মাইন্ড মন মাইন্ড পুরো ফ্রেশ হয়ে গেল। এবার চলে যাব বাড়িতে। তো বন্ধুরা কেমন লাগলো এই ভিডিও? তো যদি এই ছোট্ট ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে আবারও কোনো নতুন দিনে, নতুন সকালে, নতুন কোনো একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণ পর্যন্ত সবাই অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো। আর যদি আমার এই ছোট্ট ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থেকো। তো সবাইকে ধন্যবাদ এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটি দেখার জন্য। তো টাটা টাটা টাটা।